হ্যালো বন্ধুরা, Jhumkir Rannaghar সকলকে স্বাগত। আবারও নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে রান্না করব পুঁই মেটুরি। পুঁই মেটুরি হচ্ছে পুঁইয়ের বীজ যাকে বলে। এখানে কাঁচা পাকা দুরকমই বীজ নিয়ে নিয়েছি, কেটে নিয়েছি বেগুন, আলু। কড়াইতে তেল দিয়ে ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, 5 ফোড়ন। ফোড়নটা ফুটে আসলে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেবো আলুগুলো। দিচ্ছি পরিমাণ মতো নুন এবং হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ এবং নুন দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে খানিকক্ষণ কষিয়ে নেব। আলুগুলো 50% হয়ে আসলে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। বেগুন এবং আলুগুলোকে আবারও খানিকক্ষণ ভেজে নেব। বেগুন মজে আসলে পরেই দিয়ে দিচ্ছি পুঁইয়ের মেটুরি। পুঁই মেটুরিগুলো সমস্ত সবজির সাথে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো মিনিট পাঁচেকের মতো। পুঁই মেটুরি কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসে। আজকে এই রান্নাটা আমি সম্পূর্ণ নিরামিষ করছি। এটা কিন্তু মাছের মাথা বা মাছের তেল বা চুনো মাছ দিয়ে রান্না করলেও খুবই ভালো লাগে। যে যেটা পছন্দ করে সেটা দিয়ে রান্না করতে পারো। তো সমস্ত সবজিগুলো নরম হয়ে এসছে। আর এদিকে একটা মশলা তৈরি করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি 2 চামচ পোস্ত এবং 1 চামচ মতো সর্ষে, সঙ্গে 4টে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিলাম। সবজিগুলো সমস্ত সবজি মজে এসছে। এই পর্যায়ে দিয়ে দিলাম সমস্ত বেটে রাখা মশলাগুলো। মশলা ধোয়া জলটাও এর সাথে দিয়ে দিলাম। দিয়ে সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দেবো অল্প পরিমাণে জল। এটা রান্না করতে জলের পরিমাণটা খুবই কম লাগে, সামান্য পরিমাণ জল দিলেই হয়ে যায়। আরও মিনিট তিনেক ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানিও।